এটা হচ্ছে পাকিস্তানি এসকে কোম্পানির fan, double sheet aluminium blade, Pakistani Lahore company.
হুম,
Pakistani Lahore কোম্পানিটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটিতে। এটা হচ্ছে বিএলডিসি মোটর, বিদ্যুৎ খরচ অর্ধেক, ইনভার্টার, রিমোট সিস্টেম, 5 ব্লেডের, মানে সবচেয়ে গর্জিয়াস। ড্রয়িং ডাইনিংয়ে যারা একটা করে পয়েন্ট করে তারা এসব fan দেয়।
চমৎকার। পাখা কয়টা দেখতে পাচ্ছি আমরা? 5টা।
5টা পাখা। এটা হচ্ছে ইন্ডিয়ান হ্যাভেলস কোম্পানি, 4 ব্লেডের।
হুম, আচ্ছা আচ্ছা, ফাইবারের।
এগুলো ফাইবারের ব্লেড, বাতাস, জি, বাতাসের কোনো সাউন্ড নাই।
আচ্ছা, কাঠের নাকি?
দুইটা আছে না, এটা কাঠ কালার আর কি, ফাইবারের ব্লেড, কাঠ কালার।
আচ্ছা আচ্ছা, দেখতে উডের মতো লাগতেছে।
জি জি।
আচ্ছা, হুম। প্রিয় দর্শক, যেটা বলছিলাম, আপনার বাড়িটা হয়তো অনেক আধুনিক ডিজাইনে আপনি করেছেন, ড্রয়িং রুম এবং বেডরুমগুলো অনেক সুন্দর, কিন্তু আগের যুগের ফ্যানগুলো যদি আপনারা লাগিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আসলে সেই সৌন্দর্যটা অনেক ক্ষেত্রেই ম্লান হয়ে যাবে। আধুনিক যুগ, আধুনিক সংস্করণের সকল কিছু দেখতে পাচ্ছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন আধুনিক সকল ডিজাইনের ফ্যানগুলো। তো আমরা আজকে চলে আসলাম কিন্তু উত্তরার একটা আউটলেটে। ডিটেলস ভাই আমাদের একটু বলেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Uttara AB super market, লিফটের 2, লিফট থেকে বের হয়ে বাম পাশে, এসটি ইলেকট্রিক সিটি, শপ নং হচ্ছে 36-37, Uttara, ঢাকা।
আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি যে অসম্ভব সুন্দর সুন্দর সকল ফ্যানের কালেকশন কিন্তু এখানে রয়েছে। এখানে শুধু দেশি না, বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের।
জি, আমাদের কাছে সব বিদেশি আছে, ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে, সব বিদেশি, মানে দেশি কোনো fan নাই, সব বিদেশি।
হুম, বিদেশি। আচ্ছা, আমরা একে একে একদম এই সাইড থেকে দেখা শুরু করি।
এই সাইড থেকে দেখা শুরু করি, এই যে নিচে থেকে দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি এসকে কোম্পানির fan, মানে double sheet aluminium blade, aluminium blade, মানে পাখা কখনো বাঁকা হবে না।
হ্যাঁ, হুম, আচ্ছা, double sheet aluminium blade. আচ্ছা,
অনেক সময় দেখা গেছে কাজের বুয়া পাখা মুছতে গিয়ে পাখা বাঁকা করে ফেলে, কিন্তু এগুলো পাখা বাঁকা হবে না কখনো, ডাবল শিটের, এবং কি জাপানিজ স্টিল শেড ইউজ।
হুম, আচ্ছা আচ্ছা, কখনোই বাঁকা হবে না। আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা 3 ব্লেড, এটা প্রাইস রাখা যাবে 10,500 টাকা।
10,500। 3 ব্লেডের।
জি, এটা 2 ইয়ার্স ওয়ারেন্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি 2 ইয়ার্সের ওয়ারেন্টি।
জি।
আচ্ছা, এটা
আর এটা হচ্ছে এসকে, এটাও পাকিস্তানি এসকে কোম্পানির, মানে পাকিস্তানের মধ্যে কোম্পানি বিভিন্ন রকমের কোম্পানি আছে।
হুম ভ্যারিয়েন্ট আছে।
হ্যাঁ, এটাও 3টা পাখা।
এটা পাখা কয়টা? দাম কত?
এটা আপডেট মডেল, এটা 11,500 টাকা।
আচ্ছা,
আরপিএম 380 আরপিএম। জি, এটা দুই, জি, এটার মধ্যে ব্ল্যাক কালার আছে, ক্রিম কালার আছে।
380 আরপিএম, মানে ভালো বাতাস লাগবে। আচ্ছা, ক্রিম কালার আছে।
এটা দুইটা মডেল একই একই, এটার মধ্যে ব্ল্যাক আছে, ক্রিম আছে।
এটা একই ক্রিম আছে। আর এটা
জি, এটা হচ্ছে 3 ব্লেড অ্যান্টিক বডি আর কি, অ্যান্টিক ডিজাইনটা।
হুম, ডিজাইনটা হচ্ছে অ্যান্টিক ডিজাইন। আচ্ছা,
জি, এটা প্রাইস 8,500 টাকা।
8,500 টাকা।
আর সবগুলোই 2 ইয়ার্স ওয়ারেন্টি,
ওয়ারেন্টি গ্যারান্টি সবগুলো একই? fan যতগুলো আছে সবগুলো 2 ইয়ার্স।
সব এখানে যা আছে সবই 2 ইয়ার্স ওয়ারেন্টি।
আচ্ছা, মানে একটা জিনিস মনে রাখেন যে ভিডিও যারা দেখছেন যে সবগুলা ফ্যানই কিন্তু 2 ইয়ার্সের ওয়ারেন্টি আপনারা পাবেন।
আর এটা হচ্ছে Lahore company, Pakistani Lahore company.
আচ্ছা, এটা হুম
Pakistani Lahore কোম্পানিটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটিতে, ডাবল শিট অ্যালুমিনিয়াম ব্লেড, তারপর ফাইবার প্রোটেকশন বডি, 72 ঘন্টা বডিটা চালাইলেও বডিটা একটু গরম হবে না।
হুম, আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা 13,500 টাকা।
13,500। এবং এগুলোর প্রাইস কেমন?
এগুলো হচ্ছে ইন্ডিয়ান। আগে পাকিস্তানিগুলো শেষ করি।
আচ্ছা, পাকিস্তানিগুলো শেষ করে দিই আমরা।
এই যে পাকিস্তানিগুলো এখানে আছে, এই যে এই একটা আছে, এটা হচ্ছে পারওয়াজ কোম্পানির fan, পাকিস্তানি, এটা 7,500।
আচ্ছা আচ্ছা, পাকিস্তানি। হুম,
এটা পাক কোম্পানির 4 পাখা, দুইটা কালার, এটা 9,500 টাকা করে।
4 পাখা। আচ্ছা, 9,500।
500।
আর এইটা হচ্ছে pak fan, originally pak fan যেটা ওইটা।
হুম,
এটা হচ্ছে বিএলডিসি মোটর, বিদ্যুৎ খরচ অর্ধেক, inverter remote system,
inverter remote system আবার। আচ্ছা, 11,500।
11,500 টাকা।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে নন ইনভার্টার, এটার মধ্যে দুইটা কালার আছে, একটা ক্রিম কালার ব্লেড আর একটা হচ্ছে wooden colour blade, 9,500 টাকা।
wooden colour. আচ্ছা, 9,500।
আর এইগুলো হচ্ছে ক্লাসিক টাইপের 5 ব্লেডের, মানে সবচেয়ে গর্জিয়াস ড্রয়িং ডাইনিংয়ে যারা একটা করে পয়েন্ট করে তারা এসব fan দেয়।
আচ্ছা, ওয়াও, চমৎকার। পাখা কয়টা দেখতে পাচ্ছি আমরা? 5টা।
5টা পাখা।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন?
এটা প্রাইস হচ্ছে, এটা হচ্ছে লাহোর কোম্পানি, এটা 24,000 টাকা।
লাহোর কোম্পানি। আচ্ছা, 24,000।
এটা কোনো রিমোট টিমোট নেই, একেবারে ম্যানুয়ালি।
হুম,
আর এটা হচ্ছে inverter BLDC motor remote system.
Remote system,
জি, এটা প্রাইস রাখা যাবে 20,500 টাকা।
বিশাল সাইজ ভাই, 20,500 টাকা।
জি, আর এটা লাহোর কোম্পানি, এটারই কালার আরেকটা, এটাও প্রাইস 24,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 24,000 নিচে।
আর এটারই আরেকটা কালার আছে, এই যেটা, হ্যাঁ, এটা 20,500।
আচ্ছা, 20,500।
আর এটা হচ্ছে পাক কোম্পানির 5 পাখা, এটা 13,500 টাকা।
5 পাখা, 13,500। আচ্ছা
জি জি। তারপরে হচ্ছে এই যে এখান শুরু করে এই যে একটা আছে 5 পাখা, এটা 16,500 টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে ইন্ডিয়ানগুলো যেতে যাই, এটা সাইজটা হচ্ছে 52 ইঞ্চি এবং কোয়ালিটি অনেক ভালো, double coil, double bearing, double motor, অ্যালুমিনিয়ামের, fibre protection body, colour ডোকো প্রিন্ট করা।
হুম, 52 ইঞ্চি। হুম, প্রাইসটা বলেন।
এটা প্রাইস রাখা যাবে 13,500 টাকা। এই একটা, এই একটা, দুইটা 13,500 টাকা।
আচ্ছা,
তারপর এটা হচ্ছে ইন্ডিয়ান ওরিয়েন্ট কোম্পানি, 4 পাখা, এটা রাখা যাবে 6,200 টাকা।
হুম হুম
এটা হচ্ছে ইন্ডিয়ান হ্যাভেলস কোম্পানি, 4 ব্লেডের, এটা 9,000 টাকা রাখা যাবে।
হুম হুম
আর এটা হ্যাভেলস কোম্পানি 3 ব্লেডের, 340 আরপিএমের।
হুম,
ইন্ডিয়ানগুলো হচ্ছে সবগুলো ডোকো প্রিন্ট করা, গাড়িতে যে প্রিন্টটা করে সেই প্রিন্ট করা, ডাস্ট হবে না।
সেই প্রিন্ট করা। আচ্ছা, ডাস্ট হবে না। ওকে,
হ্যাঁ, এটা 5,800 টাকা এটার প্রাইসটা।
আচ্ছা, ওপরেরগুলো?
আর উপরেগুলো এই দুটো হচ্ছে 56, মানে নর্মালি যে সাইজটা এই সাইজটা, এটা 6,800, এটা 6,800।
হুম হুম
আর এইটা আছে আনকমন আর কি, 3 কোনা fan, এটা হচ্ছে আপনার 48 ইঞ্চি, এটা প্রাইস 8,500 টাকা।
হুম হুম, তিন কোনা। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আর এটা হচ্ছে antique copper, copper colour 4 ব্লেডের, এটা 13,500।
8,500। হুম হুম, এগুলো 13,500।
জি, আর এইগুলো আছে, এটা হচ্ছে light remote system.
Light remote.
জি, এটা রিমোট সিস্টেম, লাইট অফ করে fan চালানো যাবে, fan অফ করে লাইট চালানো যাবে।
আচ্ছা, হুম হুম হুম,
এটা প্রাইস রাখা যাবে 13,500। আর এগুলো হচ্ছে 48 ইঞ্চি, এই দুটো 6,500, এটা হচ্ছে 8,500 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে বাচ্চাদের রুমে দেওয়ার জন্য, তাই না?
এটা হচ্ছে বাচ্চাদের রুমের জন্য।
চমৎকার দেখতে, কার্টুনের একটা কোটিং দেওয়া আছে উপরে। ওকে, এখানে আমরা দেখতে পাচ্ছি আরো বেশ কিছু ডিজাইনের fan.
এই যে নিচের এগুলো
হ্যাঁ, নিচেরগুলো দেখেন, এগুলো সবগুলো ইন্ডিয়ান।
সবগুলো ইন্ডিয়ান উষা কোম্পানির। এই তিনটা হচ্ছে Usha company, Usha, Indian Usha company.
Usha. আচ্ছা,
এই একটা, এটা, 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 এগুলো প্রত্যেকটাই ডোকো প্রিন্ট করা, কালার নষ্ট হবে না এবং কি ডাস্ট হবে না।
হুম, ডাস্টও হবে না, ডাস্ট প্রুফ।
না, জি, ডাস্ট প্রুফ।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার প্রাইসটা 7,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস 7,000 টাকা করে রাখবো।
Discount price.
প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল কালার আছে।
প্রাইস সবগুলোই একই প্রাইস।
একই। ওপরেরগুলো আমরা একটু দেখি।
এখন এই যে এখানে দেখি আমাদের দোকানে সবচাইতে হাই, মানে হাই কোয়ালিটি এবং কি সবচাইতে উন্নত মানের লেটেস্ট মডেল এগুলো হচ্ছে
হ্যাঁ ভাই, দেখতে তো মনে হয় যে বিমানের প্রপেলার।
সব। জি জি, এগুলো পাখাই বিমানের পাখা, এগুলো ফাইবারের ব্লেড, বাতাস, জি বাতাসের কোনো সাউন্ড নাই, বাতাসটা অনেক ভারী বাতাস এবং ঠান্ডা বাতাস, বাতাস কোনো মানে অনেক ভালো বাতাস হয়, কি কোনো সাউন্ড নাই, জি সাউন্ডলেস।
<chuckles> আচ্ছা আচ্ছা, ফাইবারের। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাউন্ডলেস একদম। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে light remote system, জি রিমোট সিস্টেম, ফাইবারের ব্লেড, সাউন্ডলেস বাতাস।
light remote system. হুম হুম,
প্রাইসটা রাখা যাবে 19,500 টাকা।
19,500।
এটা 16,500, ইন্ডিয়ান ওরিয়েন্ট কোম্পানি। এই দুইটা একই কালার আছে আলাদা।
আচ্ছা, দুইটা একই।
এটাও লাইটটা, এই যে এতটুকু লাইট, এটা ব্লেড, এটা শুধু নিচের পার্ট ঘুরবে না, শুধু পাখাটা ঘুরবে।
হুম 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 হুম
আর এই যে এটা আছে যেটা, এটা হচ্ছে হ্যাভেলস কোম্পানির।
হুম হুম
এই একটা আছে, এটা হচ্ছে হ্যাভেলস কোম্পানি, এটা লাইট টাইট ছাড়া আর কি, ইনভার্টার বিএলডিসি মোটর।
হুম, ইনভার্টার আছে,
জি, এটা বিদ্যুৎ খরচ অর্ধেক, নর্মালিতে যেমন 75-80 ওয়াট, আর এগুলো হচ্ছে মাত্র 32 ওয়াটের fan, মানে বিদ্যুৎ খরচ একেবারে একটা লাইটের যে বিলটা খায় সেরকম বিল খাবে।
32 ওয়াটের আছে। হুম হুম
রিমোট সিস্টেম, এটা প্রাইস 19,500 টাকা।
হুম,
এগুলো সেম ইনভার্টার।
সবই ইনভার্টার আছে। আচ্ছা আচ্ছা,
জি জি, এটা হচ্ছে 18,500 টাকা, এই দুইটা একই প্রাইস।
18,500 দুইটা। আচ্ছা,
আর এটা আছে 4 ব্লেডের, জি 4টা ব্লেড, এটা 20,000 টাকা।
হুম, চারটা ব্লেড এটা। আচ্ছা, 20,000 টাকা পড়বে।
এটাও ফাইবারের, এটা নিচের পার্ট ঘুরবে না, না লাইট ছাড়া।
এটা কি লাইট আছে?
এটার মধ্যেও লাইটের সিস্টেম আছে, ওইটাও দেখাচ্ছি।
লাইট ছাড়া। আচ্ছা,
এটা হচ্ছে নিচের পার্ট ঘুরবে না, শুধু এটা ঘুরবে, শুধু পাখাটা ঘুরবে।
শুধু পাখাটা ঘুরবে। আচ্ছা,
এটাও হ্যাভেলস কোম্পানি 3 ব্লেডের, এটা 17,500 টাকা।
হুম, 17,500।
এটাও রিমোট সিস্টেম। এই দুইটা আছে, না এটা কাঠ কালার আর কি, ফাইবারের ব্লেড কাঠ কালার।
এগুলো কি কাঠের নাকি? আচ্ছা আচ্ছা, দেখতে উডের মতো লাগতেছে।
জি জি, ফাইবারের ব্লেড কাঠ কালার, রিমোট ছাড়া।
আচ্ছা, হুম,
এই দুইটা হচ্ছে রিমোট ছাড়া।
রিমোট ছাড়া। আচ্ছা
জি, এই দুইটা প্রাইস রাখা যাবে 17,000 করে।
আচ্ছা,
আর এটার আরেকটা লাইট সিস্টেম আছে, এটা কার্টুন করা আছে, এটা আসছে নতুন আসছে তো এখন ডিসপ্লে করা হয়নি।
হুম, আচ্ছা, উপরেরগুলো দেখি আমরা, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই যে এখান থেকে দেখাই, এগুলো নর্মালি যে সাইজটা 56, এই সাইজ ডোকো প্রিন্ট করা, হ্যাভেলস কোম্পানি, এটা হচ্ছে হ্যাভেলস কোম্পানি।
হুম, ভাই ওইটা কি ডিম নাকি ভাই? এত সুন্দর দেখতে,
হ্যাঁ, ওইটা ডিজাইনটা ডিম দিয়ে, মানে ডিজাইনের ডিমের মতোই লাগে।
অসম্ভব সুন্দর লাগে।
জি জি, ওইটা 48 ইঞ্চি 8,500 টাকা।
ওইটার দাম কত? 8,500। আচ্ছা,
তারপর এই দুইটা আছে হ্যাভেলস কোম্পানি 56 RPM 340 RPM, ডোকো প্রিন্ট করা, কালার নষ্ট হবে না, প্রাইস রাখা যাবে 6,500 টাকা।
হুম, 6,500। আচ্ছা,
জি, এটা আছে 6,500 টাকা, এগুলো আছে 6,800, এটা আছে 7,500, 7,500, এটা আছে 6,800 টাকা।
হুম, 6,800 টাকা।
জি, তারপরে এই একটা আছে
আচ্ছা, মেটাল অসম্ভব সুন্দর দেখতে ভাই, চমৎকার দেখতে এটা।
একেবারে ফুল কালার লাইফ গ্যারান্টি, কালার নষ্ট হবে না কখনো।
লাইফ গ্যারান্টি দিয়ে দিচ্ছেন একদম।
জি, কালার নষ্ট হবে না কখনো, এবং নিচের পার্ট ঘুরবে না, শুধু পাখাটা ঘুরবে, এবং 4 ব্লেড।
আচ্ছা, চমৎকার দেখতে, শুধু পাখাটা ঘুরবে, দেখতেই ভালো লাগবে।
জি,
আচ্ছা, তারপর
এটা প্রাইসটা 14,500 টাকা।
14,000 টাকা। আচ্ছা,
তারপরে এই কোয়ালিটিরই এই যে সেম এগুলো অ্যান্টিক, এগুলোর মধ্যে কালার আছে, এই যে gold white, antique কপারের মধ্যে, আর এটা হচ্ছে অ্যান্টিক ফুল কপার কালার, চার পাখা।
হুম, হুম হুম চমৎকার।
এটা তিনোটাই চার পাখা, 18,500 টাকা করে রাখবো।
18,500। এবং উপরেরগুলোর প্রাইস কেমন?
জি, উপরেগুলা এগুলো আছে 6,500 টাকা করে। এটা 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 ওরিয়েন্ট কোম্পানি 6,500।
6,500। ওরিয়েন্ট কোম্পানি। আচ্ছা।
তারপরে এটা আছে ইন্ডিয়ান উষা কোম্পানির, এটা 6,800 টাকা।
হুম আচ্ছা।
তারপরে এটা আছে হ্যাভেলস কোম্পানি 6,500।
হুম
এটা আছে হ্যাভেলস কোম্পানি 9,000 টাকা।
হুম
এটা উষা কোম্পানি 4 ব্লেডের 14,000 টাকা।
হুম
তারপরে একটা আছে ইন্ডিয়ান উষা কোম্পানি, এটাও 14,000।
আচ্ছা, উপরেরগুলো
এগুলো সবগুলো 48 ইঞ্চি, মানে যাদের ড্রয়িং রুমে পয়েন্ট থাকে দুইটা, মাঝখানে ঝাড়বাতি দিয়ে দুই পাশে দুইটা fan.
সবগুলো 48, দুইটা। হ্যাঁ, একদম রুমের চেহারা চেঞ্জ হয়ে যাবে ভাই এগুলো লাগানোর পরে।
জি, একেবারে এই Classic fan.
এগুলো প্রাইসগুলো কেমন?
জি, এগুলোর প্রাইসটা হচ্ছে, এটা আছে ফাইবারের ব্লেড রিমোট সিস্টেম ইনভার্টার, এটা প্রাইস রাখা যাবে 17,500।
হুম আচ্ছা আচ্ছা। হুম হুম
এটাও ইনভার্টার রিমোট ছাড়া, এটা অ্যালুমিনিয়াম ব্লেড, এটা 14,500।
হুম হুম হুম
আর এটা ম্যানুয়ালি অ্যালুমিনিয়াম ব্লেড, এটা হচ্ছে 9,500 টাকা।
হুম
আর এই দুইটা হচ্ছে 7,000 টাকা করে রাখবো এই দুইটা।
হুম
এটা 7,500, এটা হচ্ছে 8,000। রেড অ্যান্ড ব্ল্যাক আনকমন একটা fan, এটা নামাই দেখে দেখে,
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার দেখতে।
রেড অ্যান্ড ব্ল্যাক,
ওয়াও,
খুবই বাতাস অনেক, 380 RPM এর fan, পার মিনিট 380 বার ঘুরবে।
380 RPM, বলেন কি, পুরোই মাথা নষ্ট ভাই।
তার এই একটা আছে, এটাও 380 RPM, জি,
আচ্ছা, 380। হুম
48 ইঞ্চি।
48 ইঞ্চি।
জি, তারপরে একটা আছে ফাইবারের ব্লেড,
আচ্ছা আচ্ছা, আমরা নিচ থেকেই দেখাই। হ্যাঁ, এটা প্রাইসটা কত?
এটা 14,500।
ফাইবারের ব্লেড।
জি, এই ব্ল্যাকটা আছে 7,500।
আচ্ছা, আর এগুলো?
তারপরে এই একটা আছে উডেন কালার, এটা রাখা যাবে 15,500।
আচ্ছা, ওর ইয়েলোটা?
ইয়েলোটা 7,500 টাকা।
আচ্ছা, তার মানে হচ্ছে আমরা মানে আধুনিক fan এর সব কালেকশনগুলো আপনাদের কাছে আছে।
আধুনিক fan সব কালেকশন আছে। জি, যে আমাদের কাছে আছে আরও লাইটিং fan, যারা ডাইনিং এর জন্য লাইটিং fan দিতে চায়, এই যে এইটা আছে, আর এই একটা আছে ফাইবারের blade remote system, remote light, নিচে আন্ডার লাইট আছে।
হ্যাঁ, আর কি লাইটিং fan আছে? হুম হুম আন্ডারলাইট আছে। আচ্ছা।
জি, এটা খাওয়া মানে অনেক সময় যেমন ইচ্ছা করে লাইটটা জ্বালাইলেন, লাইট বন্ধ করে রাখতে পারলেন।
হুম হুম হুম
ফাইবারের ব্লেড সাউন্ডলেস, জি একেবারে সাউন্ডলেস।
সাউন্ডলেস একদম। আচ্ছা,
এটা আছে 8 ব্লেডের।
8 ব্লেড।
জি, আর এটা হচ্ছে প্যানাসনিক 5 ব্লেডের।
আচ্ছা
আর এই একটা আছে আনকমন একটা fan, ঝাড় না, এটা ডিজাইনটা এরকম ঝাড়বাতি লাগানো আছে, নিচে শেড লাইট।
আচ্ছা, 5 ব্লেড, একদম ঝাড়বাতি লাগানো নাকি? ওয়াও, চমৎকার দেখতে।
তারপর এই পাশে এগুলো দেখেন, এগুলো সবগুলোই fan.
এগুলো সবগুলোই fan.
জি, তারপর এইটাও কিন্তু fan, এই যে এটা,
মাথা নষ্ট ডিজাইন ভাই, বলেন কি,
এই যে এটা, এটা রিমোট চাপ দিলে পাখাগুলো বের হয়ে আসে, রিমোট, এই যে পাখাগুলো বের হয়ে আসবে।
রিমোটে চাপ দিছেন আর ফ্যানের পাখা বের হয়ে আসতেছে।
জি জি,
আরে বাপরে বাপ, দারুণ ব্যাপার তো ভাই। সামুরাই ব্লেড এটা।
বাতাসও তো অনেক।
বাতাস অনেক, এটা সাউন্ডলেস, কোনো সাউন্ড নেই।
ঝাড়বাতি fan, এটা সাউন্ড নেই, হ্যাঁ কোনো সাউন্ড নেই। আচ্ছা
তারপরে এই যে এগুলো আছে, এগুলো প্রত্যেকটা রিমোট সিস্টেম fan, এই যেগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলো রিমোট সিস্টেম fan.
জি, এগুলো হচ্ছে নিচেও লাইট আছে, বডির মাঝখানেও লাইট আছে, শুধু পাখাটা ঘুরবে, নিচের লাইটটাও ঘুরবে না, বডিও ঘুরবে না, শুধু পাখাটা ঘুরবে।
আচ্ছা, বডিও ঘুরবে না, শুধু পাখাটা ঘুরবে।
জি,
তো অসাধারণ সুন্দর সুন্দর এই ফ্যানগুলো নিতে চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করতে হবে।
আমাদের কাছে আসলে আমাদের কাছে আরও অসম্ভব fan আছে, যেগুলো এখন খুলে দেখানো ভিডিও তো লং হয়ে যাবে। আমাদের আরও অসম্ভব কালেকশন আছে যেগুলো কার্টুনে রাখা আছে আর কি, কার্টুন থেকে।
অসংখ্য কালেকশন রয়েছে এরকম।
জি জি।
আচ্ছা, তো আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।